6 নম্বর অঙ্ক, সমান গতিবেগে একটি ট্যাক্সি 6 ঘন্টা 12 মিনিটে 217 কিলোমিটার যায়। যদি 1273 কিলোমিটার যেতে ট্যাক্সির কত সময় লাগবে? এই কথাটা বারবার লিখতে হবে। গণিতের ভাষায় সমস্যাটি হলো যে সময়, দূরত্ব কিলোমিটার, সময়, এখানে 6 ঘন্টা 12 মিনিট, এখানে তাহলে মিনিট কথাটা ব্যবহার করি, মিনিট। 217 কিলোমিটার যাবে যে 6 ঘন্টা 12 মিনিট। তাহলে এটা মিনিটে যদি আমরা পরিবর্তন করি, 6 গুণিত 60 প্লাস 12, তাহলে কত হবে? 6 6 360, 372। তাহলে 273 কিলোমিটার যেতে কত সময় লাগবে এখানে জিজ্ঞেস করতে। একই কথা, দূরত্ব এবং সময়ের মধ্যে সরল সম্পর্ক। দূরত্ব এবং সময়ের মধ্যে সরল সমানুপাতি সম্পর্ক, সমানুপাতি সম্পর্ক। তো এটাকে যদি আমরা x ধরি, তাহলে x is to 372 is to 273 is to 217। তো তাহলে x equal to হবে 372 গুণিত 273, আর এটা 217 দিয়ে ভাগ। আচ্ছা, এটা দেখো আমাদের এটা 7 দিয়ে গেছে, 3 7 21, 7 1 7, আর এটা হবে 3 7 21, 6 9। আর এরপরে নিশ্চয়ই এটা 31 দিয়ে ভাগ যায় কিনা দেখতে হবে। 372 31 1 6 2 62 12, হ্যাঁ এটা 12। তাহলে এটা হবে 9 12 108, 3 12 36, 46 মিনিট। তো এটাকে 60 দিয়ে ভাগ করলে যে আমরা 468 তাকে 60 দিয়ে ভাগ করছি, 6 7 42, 420, তাহলে হবে 48। তাহলে এটা হবে 7 ঘন্টা 48 মিনিট, এটাই উত্তর। এরপরে আসবে 7 নম্বর। 7 নম্বরের অঙ্কটা আমাদের বলা হয়েছে, আজ আমাদের পাড়ার অয়নদা তার মোটর বাইকে 2 ঘন্টা 5 মিনিটে 100 কিলোমিটার দূরত্ব গিয়েছে, কিন্তু শিবুদা তার সাইকেলে ওই দূরত্ব 6 ঘন্টা 40 মিনিটে গিয়েছে। মোটর বাইক ও সাইকেলের গতিবেগের অনুপাত নির্ণয় করো। তা আমরা যদি গতিবেগ নির্ণয় করি, আমরা গতিবেগ আমরা জানি, তাহলে অয়নদার গতিবেগ হচ্ছে দূরত্ব বাই সময়। সময়টা একই রকম রাখতে হবে, সেটা ঘন্টায় হোক, মিনিটে হোক, সেকেন্ডে হোক, যেইভাবে হোক রাখতে হবে। তো আমরা এখানে মিনিটে রাখবো, কারণ এখানে 2 ঘন্টা 5 মিনিট, তাহলে দূরত্বটা হচ্ছে 100 বাই দূরত্ব, সময়টা হচ্ছে 2 ঘন্টা 5 মিনিট, 2 ঘন্টা 5 মিনিট। তো এখানে 100 বাই 125 মিনিট, তাহলে এত কিলোমিটার প্রতি মিনিট। আর শিবুদার সাইকেলের গতিবেগ, শিবুদার সাইকেল, সাইকেলটা ব্র্যাকেটে লিখে রাখছি, গতিবেগ, এখানেও দূরত্ব বাই সময়, দূরত্বটা 100, এখানেও 100 আছে। আর 6 ঘন্টা 40 মিনিট, 6 ঘন্টা 40 মিনিট, 6 ঘন্টা 40 মিনিট মানে হচ্ছে 6 6 36, 360 আর 40 যোগ করলে 400, 400 কিলোমিটার প্রতি মিনিটে। তাহলে এবার গতিবেগের অনুপাত, অর্থাৎ অয়নদার গতিবেগ বাই শিবুদার গতিবেগ
বুঝতে পারছো?
ইকুয়াল টু হচ্ছে 100 বাই 125 গুণিত 400 বাই 100।
কেন তাহলেই তো বিয়ে।
তাহলে এখান থেকে 100 100 কেটে গেল, এখানে 25 দিয়ে যদি কাটি আমি 5, 25 দিয়ে কাটলে 1, তারপর 150 6, তাহলে 16 বাই 5, তাহলে উত্তরটা হবে 16:5। এই হয়ে গেল 7 নম্বরের অঙ্ক। এরপরে আসবে 8 নম্বর।